হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তে আমার স্টোরিটা যারা দেখায় এরা বুঝতে পারবা কতটুক কষ্ট হয়েছে আমার লাইফও। এই বেঙ্গলোর আইয়া কতটুক কষ্ট করছি আমি, কতটুক আমি হ্যারাসমেন্ট হয়েছি মানুষের কাছে। এখানে অবশ্যই যারা স্টোরি পুরা দেখি আর এরা বুঝবাইবা। আর মাঝের থাকি যদি কেউ দেখো একটা ভিডিও তাহলে কোনটা বুঝবাইতে না, তে যারা পুরা দেখায় এরা বুঝবায়। বহুত কষ্ট করছি এই লাইফও, বহুত কষ্টর কোনো শেষ নাই। সব স্টোরিতে আমি শেয়ার করে করি আইয়ার বহুত কষ্ট হয়েছে। আর বেঙ্গলোর যখন আইছি কষ্টর কোনো শেষ নাই। আর যতক্ষণ কষ্ট হয়েছে আমি সবটা ভিডিওত কষ্টর এক পার্ট দিয়া দিয়া আইয়ার। তে বহুত কষ্ট হয়েছে, কিন্তু প্রায় আজকু বছরের উপরে দেড় বছরের লাগাই নই গেছে বাড়িত যাইবার নাম লইছি না, কারণ নিয়ত করিয়া আইছি বেঙ্গলোর, বহুত কষ্ট হয়েছে কিন্তু বাড়িত যাইবার নাম লইছি না। আমার ইরাদা আসলো যতক্ষণ কষ্ট হোক বেঙ্গলোর আইছি, বেঙ্গলোর থাকিয়া কয়েকদিন যাইমু। আমার লগর একটা মানুষ তো বহুত আগে এর কথা কইছি আমি, এ আইয়া কয়েকদিন খান দিয়া উন দিয়া মনে করো বাড়িতে টাকা আনাইয়া গেছে গিয়া, কিন্তু আমরা দুগু টিকিয়া রইছি আর এ তো গেছে গিয়া। আমরা দুগু বর্তমানে একলগে নাই, আলগ আলগ আছে। তে যাই হোক মনে করো ডিউটি করি আর অন্য অ্যাপার্টমেন্টও ডিউটি করি আর এন মনে করো সুপারভাইজার এখন একটা একটা করে যাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে পয়লা বিহারি সুপারভাইজার একটা আমরা লগে আসলো, তার একটা পুলিশের চাকরি হয়ে গেছে। হে এখন কু মনে করো গেছে গিয়া, হে রিজাইন দিয়া গেছে, কারণ তার এই সিকিউরিটি সুপারভাইজারের জবটা কি তার ইম্পর্টেন্ট হইল পুলিশের জব একটা, কারণ হইছে একটা হইল গভর্নমেন্টের জব, পারমানেন্ট তার লাইফ সেটেল করতে পারবো। ও তার লাগে সিকিউরিটি একটা টেম্পোরারি ডিউটি ছাড়িয়া গেছে কি, যাই হোক হয়ে গেছে কি। তারপরে হয়েছে আন্ধ্রার একটা সিকিউরিটি সুপারভাইজার, আন্ধ্রার ইগু আইয়া মনে করো ওলা খরের ডিউটি বাক্কা কয়দিন করছে, এ পিজিত থাকতো। তারপরে কইল তোমরার লগে আই আমি অন্য তোমরার লগে খাইমু ইমু। তে আমরার তো বাঙালির একটা নিয়ম আছে, আমরা সব সময় জাল লাগে, জিবরা তেজ না হইলে আমরা খানি ভালো লাগে না। তে আমরা খানি খাইছে দুই তিন দিন খাইয়া তার জিবরা জ্বলিয়া শেষে কইছে তোমরার লগে আমার হইতো না, কইয়া গেছে কি গিয়া তার পিজিত আবার গেছে গিয়া ডিউটি করে কয়েকদিন করছে। তে ওই সময় তা আমার মোবাইল নাই, মোবাইল আর একটা দেন হে দিছিল, দেখে চুরি করছিল, তার ভাই মোবাইল লেগে দিছিল, তার মোবাইল আমি দিলাইছি ঘুরাইয়া। আর সুপারভাইজার একটা মোবাইল লেগে আসলো স্যামসাং মোবাইল, অ্যান্ড্রয়েড নাই আর এমনি টাচ আসলো মোবাইল। তার টাইম থেকে মোবাইল লেগে আমি লইছি, লইয়া মনে করো ওগু চালাই আর এগু বহুত দিন চালাইছি। এগুলো লইয়া আমি বাড়ি পর্যন্ত গেছি, কিন্তু বাড়িতে এখন যাই আর না, বহুত বাদে আমার যাবা আছে। এর আগে আরো বহুত কিছু কাহিনী আছে, সারার লগে থাকলে বুঝতে পারবা, দেখতে পারবা। তেমন ডিউটি করি আর একদিন ফিল্ড অফিসারে কিতা করছে, আমরা বাঙালি মানুষ সাতটা না আটটা মানুষ আনি, আমরা রুমও ওলা ছয়টা না সাতটা আছি, অত বড় রুম না, মোটামুটি ছয় সাতজন আমরা থাকতে পারি অ্যাডজাস্ট করিয়া, ডে নাইট মিডাইল ডিউটি আসলো। আরও উপর থেকে আনি দিলাইছে ছয় সাতটা মানুষ, এখন এগুলো লিয়ে থাকতে কেন। ওই সময় কিছু আমরা খবিচি করছি, আমরা দেখুন আসলাম মানে ঠিক মতো রেশন টেশন আনতাম না, খাতা হইতে আমরা টাইম আসলো, আর দোকান থেকে রেশন আনতাম, আমরা মাসের হিসাবে আসলো, মনে করো মাসে মাসে টাকা দিতাম, তে খাতা হইতো তারা দিতাম না, খানি গুনিত কষ্ট দিতাম। আমরা মতো মন হইল, আমরা মনে হইল ওখান দেন আমরা আছি ন ছয় সাতটা, আর রুমও ফানি সানিও নাই, বাথরুম সাথরুম ইটা বারে অসুবিধা, নানান ধরনের অসুবিধা আছে। তো তারা ডাইরেক্ট কিলা কইতাম বলে তোমরা যাও কি, তারা ওফাকে কিছু টর্চার দিয়ে দিয়ে তারা হরিয়া যাইবা গিয়া। তো কিছু হবিসি করছি নিজেও মানুষের লগে, কারণ ই জায়গাত মনে করো যে জায়গাত ছয় সাতজন মানুষ আছি, আমরা আরো ছয় সাতজন মানুষ ও জায়গাত থাকলে পনেরো ষোলো জন মানুষ তাকতা কিলা খরচাই ওই হিসাবে তারারে মনে করো ডাইরেক্ট না কইয়া তারারে মনে করো কিছু একটা ফেরেশান করি আর আমরা যাতে তারা যাইন গিয়া। তো যাই হোক তারা পনেরো বিশ দিন মাস দিন থাকছেন, মনে করো এক মাস হইব থাকছেন, তাকিয়া তারা দেখছেন হ্যাঁ এগুলা কষ্ট হয়ে যায়, তারা গেছেন গিয়া। আমরা মনে মনে আসলে তারা বাগাইতাম, তো তারা কিছু কষ্ট মষ্ট দিয়া খানি দিনে কিছু কষ্ট দিছি, ও কিন্তু ও মানুষের আমি মানুষের কিন্তু আমরা কিছু কষ্ট দিছি, ও মানে ফার্স্ট টাইম আমি মানুষের কিছু কষ্ট দিছি, কারণ কিন্তু অত মানুষ থাকা সম্ভব নয়, তারারও কষ্ট হইব প্লাস আমরারও কষ্ট হইব, ও তার লাই কিছু সেটাইয়া মানুষের তাই হরাইছি, কারণ এই জায়গাত অত মানুষ থাকা সম্ভব নয়। আর ডিউটি মনে করো ওলা মিলাই লই আসলে এরপরে রুমত থাকা দেখো রুমত পনেরো ষোলো জন মানুষ একলগে রুমত থাকা সম্ভব আছে নি? এটা বহুত বড় রুমের দরকার, আমরা রুম এখানে অত বড় আসলো না, ছোটো মোটো রুম আসলো। তো তারা ওলা কিছু সেটাই বেতাই তারা গেছে কিবা দে আমরা যেগুলো আসলাম মনে করো ওগুন আছে। তো অন্য মনে করো আমরা ডিউটি করি আর তারাও গেছেন গিয়া। এখন আমরা লগেই মনে করো ইনো দশটা বারোটা সিকিউরিটি আছে, কিছু কানাডা আছে, তারা তারা ঘর থাকি আয়। তো আমরা মনে করো অ্যাডজাস্ট হয়ে যায়, আমরা ছয় সাত রুমও থাকি। তো আমরা ডেলাইট মিলাইল ডিউটি আছে, মনে করো তিনটে চারটা আমরা রুমও থাকি, আমরা অ্যাডজাস্ট হয়ে যায়, আমরা অ্যাডজাস্ট করে চলি আর। তো ওলা মনে করো এই মানুষই কিন্তু থাকলে তারারও কষ্ট হইল না, আমরা কষ্ট হইল না, ও তার লাই তারা এনতে কিছু কষ্ট দেবাইছি, দেবাই আনতে হরাইছি, না হইলে তারার কষ্ট আর আপনার কষ্ট হইতা বেজান ঝামেলা হয়ে যায়, ও তার লাগি। আর বাদেও মনে করো এই আন্ধ্রা সুপারভাইজার দেখবে আসলো, হেও গেছে গিয়া। এর বাদে আন্ধ্রা থেকে আরেক আইছে সুপারভাইজার, আবার পরে ওকেও আরো কয়দিন ডিউটি করছে। এর বাদে মনে করো ওজন বাঙালি সুপারভাইজার দেখবে আসলো আইলা, আন্ধ্রা কইলাম কিছু হবিসি করতো, হেও গেছে গিয়া। সারা এক এক করে হতরা লাস্টে আমরা এনে ফুন্না মানুষ দুগু তিন গু রইছি।
তে ইনো আরেকটা ঘটনা আছে, ঘটনাটা এই ঘটনাটা শুনলে সারা আনি দিবা, মানে অসম্বিতি। এই ঘটনাটা আমি এর আগের ভিডিও শেয়ার করবো, এটা শেয়ার করি না, কারণ ভিডিওটা ভাড়া লম্বা হয়ে যার। আর খাস করে এই আগের ভিডিও একটা একটা সারাই দেখে আনি দিবা, বহুত কমেডি টাইপের একটা ভিডিও। এই ভিডিওটা শেষ করিয়া টাটা বাই বাই।